Hello hello hello, good morning, welcome back to my channel. আজকে অনেক দেরি হয়েছে, আজকে এখন বাজে দশটা। কেন জানো? এই কারণে যে মেয়েকে পুরো রেডি করে সবাইকে দুজনকে একদম বাড়ির থেকে ভাগিয়ে দিলাম। না না সরি, ভাগালাম না, মেয়ের আজকে পড়া আছে, তো পরীক্ষা চলছে। তা আজকে ম্যাম বললো যে মানে আমি স্যাটারডে বিকেলে পড়াতে গিয়ে, তা ম্যাম বললো যে ঠিক আছে আজকে আর বিকেলে পড়াচ্ছি না, আজকে সকালেটা আমি পড়িয়ে দিচ্ছি, বিকেলটা আপনি পড়াবেন। তাহলে ভালোই হলো, যেহেতু সকালে আমার অনেকটা কাজ থাকে, তাই না বলো, আমার রান্নাবান্না থেকে থাকে, আমি সেটা ওকে দেখতে পাই না, আর ওকে না দেখলেও খুব ফাঁকি মারে, ঠিক আছে। তাহলে তাই ঠিক আছে, তাহলে ভালো। তাই জন্য আমি ম্যামকে কাছে পাঠিয়ে দিলাম, দশটার মধ্যে ওকে খাইয়ে টিফিন টিফিন করে ওর বাবা খেলো, ও খেলো, খেয়ে বেরিয়ে গেলো। আমার মোটামুটি অর্ধেক কিছু রান্না হয়ে গেছে, ভাত কমপ্লিট হয়ে গেছে। দেখবে দাঁড়াও, চলো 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 চলো। এই যে ভাত হয়ে গেছে, শিম ভাজা, বেগুন ভাজা, ঠিক আছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সকালে দেবো, আলু সিদ্ধ, মোটামুটি অর্ধেক কমপ্লিট করে ফেলেছি। আমি এখন টিফিন করতে পারিনি, ওদেরকে খাইয়ে দিলাম, দিয়ে ওরা চলে গেল। এবারে আমি আস্তে আস্তে বসে বসে একটু টিফিন করবো, আর ওদিকে বাদ বাকি রান্নাটা করবো। হচ্ছে টিফিন কী বলো তো, দেখো কী বলো তো, গেস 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 করতাম না, বলেই দিচ্ছি। আজকে টিফিন হচ্ছে গোলা রুটি আর চিনি, ঠিক আছে। আর সেটা কিছু করিনি তো, তার জন্য গোলা রুটি আর চিনিটাই খেয়ে নেবো। মেয়েকে একটা এগরোল বানিয়ে দিলাম, ওর বাবা বেগুন ভাজা দিয়ে গোলা রুটি খেয়ে গেল, আর আমি চিনি দিয়ে একটু বসে পরে খাবো। এখন ডাল করবো, আলু আলু সিদ্ধটা একটু মাখবো, অনেক কিছু কাজ আছে গো। ছাদে তো কত জামা কাপড় মেলে এসেছি, যাই হোক মাথাটা যন্ত্রণা করছে। আজকে অনেকটা সকালবেলা উঠেছি, অনেকটা। আজকে ছাদ দেখাবো গিয়ে তোমাদের, দেখবে ছাদ একদম পরিষ্কার করে দিয়েছি। বলেছি না আমার শনিবার আর রবিবার হচ্ছে আমার দুটো কাজ থাকে, তা আজকে আমি একদিনে দুটো কাজ সেরে নিয়েছি। যেহেতু মেয়ের পরীক্ষা, তো আমি এক আর ফেলে রাখিনি। আজকে বাথরুম আর বাথরুম পরিষ্কার করে নিয়েছি, প্লাস ছাদ ফাদ ঝাড় দিয়ে নিয়েছি। আমার দুদিন দুটো কাজ থাকে, একদিন ছাদ ঝাড় দিয়ে একদিন বাথরুম পরিষ্কার করে, কিন্তু আজকে দুটো কাজ করে নিলাম গো। ছাদটা দেখাবো, নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি একদম, দেখাবো গো। সব ফুল গাছের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছিলো তো, সব কেটে ফুটে একদম পরিষ্কার করে দিয়েছি। দেখাবো গিয়ে ছাদ, দেখবে কি সুন্দর। ঠিক আছে চলে মানে খেয়ে নিই।
তো হ্যালো হ্যালো বন্ধুরা, আমি একজন দেখো নতুন গার্ডেনার অ্যাপয়েন্ট করেছি, খুব স্মার্ট দেখো, আর খুব ভালো কাজ জানে কিন্তু নতুন গার্ডেনারটা, বুঝেছো? দেখো যদি লাগলে তোমরা ইনফর্ম করো, তাহলে আমি এই গার্ডেনারের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের যা যা গার্ডেনিংয়ের যার যার শখ আছে তারা এনাকে কন্ট্যাক্ট করবে, ইনি ভালো করে গিয়ে গার্ডেনিং করে দিয়ে আসবে, বুঝেছো? কি সুন্দর দেখো, কত smart gardener দেখেছো?
এরকম পাবে কোথাও গার্ডেনার? একদম নিজে হাতে যত্ন করে গার্ডেনিং করে, বুঝেছো? এরকম পাওয়া যায় না কিন্তু সহজে, তাই জন্যে বলছি তাড়াতাড়ি, খুব ফাস্ট, নাহলে কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। তাড়াতাড়ি বলো, আমি এই গার্ডেনারের ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা একদম কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট করে একদম বলে দেবে যে কোথায় কোথায় যেতে হবে, একদম ফটাফট চলে যাবে, গিয়ে একদম গার্ডেনিং করে দিয়ে আসবে, ঠিক আছে? এই দাঁড়াও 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 দাঁড়াও, সত্যি ভেবো না যেন গার্ডেনার, ঠিক আছে? এটা কিন্তু আমার ওয়ান অ্যান্ড অনলি হাজবেন্ড, ঠিক আছে? ভেবো না যেন কেউ গার্ডেনার বলে আবার আমাকে বলো না, আমার কাছ দিয়ে কন্ট্যাক্ট নাম্বার চেও না, ঠিক আছে? যাই হোক, ও এই যে শীতকালে আমি একটু দেখো, আমি একটু মানে গাছ বলতে সবাই একটু ফুল গাছ পছন্দ করে, আর শীতকালে তো এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, মনে আমার তো ইচ্ছা সারা ছাদ ভরিয়ে দিই, কিন্তু কেউ তো খুব কষ্ট, জল টল দিতে হয়, পারি না, তার জন্য হয় না। কিন্তু প্রত্যেক শীতে আবার এই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, কি মানে এই যে কমন ফুলগুলো সেগুলো নিয়ে আসে, নিয়ে এসে বসায়। তার মধ্যে সেই জন্যে দুটোই গাঁদা ফুলের চারা নিয়ে এসেছে, তা নিয়ে এসে একদম বসাচ্ছে। তাই জন্য তোমাদের সাথে একটু মজাও করে নিলাম যে আমি একটা গার্ডেনার অ্যাপয়েন্ট করেছি, কিন্তু আসলে না গো, এটা আমার বর, ঠিক আছে? ও গাছগুলো লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দেওয়ার দায়িত্ব পর্যন্ত ওর, বাদ বাকি ট্রিটমেন্ট করা আমার, দেখভাল করা সব কিছু আমার, কিন্তু শুধু একটু ওই গাছটা লাগিয়ে দেবে টবের মধ্যে, ব্যাস এটুকুই ওর কাজ শেষ গো। বাদ বাকি কাজ সব আমি করি, বুঝেছো? আগের বারে শীতে, আগের বারে তো আমি করতাম না ভিডিও, যাই হোক এত ফুল ফুটেছিল গোলাপ, তোমার মানে বলে বোঝাতে পারবো না, উফ, মানে সেই ফটোগুলো ভিডিওগুলো নিয়ে আমার যেহেতু গ্যালারি কম, যাই হোক এবার ফুটলে দেখাবো, ঠিক আছে? চলো।
মানে অনেক রকম তো আলু সিদ্ধ খাওয়া, এই আলু সিদ্ধটা একবার খেয়ে দেখবে যে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, টমেটো টমেটো দিয়ে, তার মধ্যে নুনটা দিয়ে, একটু টমেটোটা নুনটা দিলে টমেটো কী হয় ভালো করে একটু মানে নরম হয়ে যায়, টমেটোটা ভালো মানে কী বলবো সিদ্ধ হয়। আর সে নুন দেওয়ার পরে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে একটু তেল বেশি লাগে, সেই কষিয়ে নেওয়ার পরে কী করলাম, এই আলুগুলো দিয়ে দিলাম, আলু সিদ্ধ, আলু সিদ্ধগুলো দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেবো। স্ম্যাশ করে নেওয়ার পরে একদম একটু ফ্রাই ফ্রাই করবো, বুঝেছো? একটু ভাজা ভাজা হবে, বুঝেছো? মানে ক্যাত ক্যাত করবে না, একটু ভাজা ভাজা হবে। ওফ যা লাগে না ভাতের সাথে ডালের সাথে, মানে আর কিছু লাগবে না, বুঝেছো? এটা হতে থাক, বুঝেছো? এটা হতে থাক ততক্ষণ। চলো নতুন রেসিপি আলু সিদ্ধ, সবাই একটু ট্রাই করে দেখো যদি আলু সিদ্ধ পছন্দ করো। এটা একটা হচ্ছে নতুন আলু সিদ্ধ, মানে আলুর ভর্তা, ঠিক আছে? চলো।